Hello friend, good evening. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকের আমার রেসিপি হলো কচুরি, একদম রেস্টুরেন্ট স্টাইলে, দিল্লি স্টাইলে কচুরি করব। তো যে মশলাটা দেখলে আমি ভাজলাম, ওইখানে ছিল ধনে, জিরে আর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এটাকে ভালো করে ভেজে একটু দেরি করে 5 মিনিট পরে দেখবে মশলাটা অটোমেটিক কড়া হয়ে যায়, তখন একটু শিলে পিষে নেবে। তারপরে এটা হলো বিউলির ডাল। বিউলির ডালটাকে আমি, তোমরা ভিজে রেখে পিষতে পারো, আমি এটা সেদ্ধ করে পিষেছি। পিষে ভালো করে তেলের উপরে দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। তোমরা মুগ ডালও দিতে পারো, বিউলির ডালও দিতে পারো। তারপরে আমার এটা শুকিয়ে গেছে পুরো যে জলটা ছিল। তারপরে আমি যে মশলাটা করে রেখেছিলাম, রোস্ট করে রাখবে, একদম পুরো গুঁড়ো করবে না মশলাটাকে, দিয়ে আমি এটাকে ভালো করে তৈরি করে নেব। এই যে দেখছো পুরো পুরটা তৈরি হয়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে, পুরো দিল্লি স্টাইলে আমি এটা তৈরি করেছি। তো এখানে ছোট ছোট আমি বাটির মতো করে নেব, লেচি কেটে নিয়েছি। আর এগুলো যেন খুব পাতলা পাতলা হয়, তাহলে তোমার ভাজার সময় ব্যাপারটা মুচমুচে হবে। আর মোটা মোটা হলে পারে না, খুব একটা মুচমুচে হবে না। তারপর অল্প পরিমাণে পুর দিব, খুব একদম ঠেসে ঠেসে দিবে না, আর খুব কমও দিবে না, মিডিয়াম দিবে আর কি। তো আমি দিয়ে এগুলোকে বাটি বানিয়ে মুখটাকে ভালো করে মুড়ে নেব। এই মুখটাকে এই যে দেখছো, ভালো করে মুড়ে নিবে, নাহলে আবার ফেটে যাওয়ার চান্স থাকে, তখন তেলে সব ভরভর করে বেরিয়ে যাবে। গিয়ে এটাকে আমি আলতো হাতে বেলে নেব, খুব একটা বড় করব না। দেখো আমি কেমন করে বেলছি, একদম খুব ছোট্টর মধ্যে করে বেলে নিব। তো বেলার জন্য একটু তেল দিবে, ময়দা আমি দিইনি এই কারণে, কারণ ওই যে যখন ভাজি না তখন ময়দাগুলো তেলে গিয়ে পুড়ে পুড়ে কালো হয়ে যায়, খুব বিচ্ছিরি দেখায়। তার থেকে ভালো একটু তেল দিয়েই বেলে নিবে, খুব একটা তেল লাগবে না, তাতে তোমার তেলটাও পরে বেঁচে গেলে তুমি ইউজ করতে পারবে। তো এই যে এইরকম এতটা বড় করব, বেশি একটা বড় করব না। আর তেলটাকে খুব একটা গরম করবে না আর খুব কমও করবে না, মিডিয়াম ফ্লেমে রাখবে, রেখে করবে। কারণ যদি আঁচটা তেজ করে দাও তো পুড়ে যাবে, আর একদম লো করে দাও তো তেল অ্যাবজর্ব করে নেবে। তো আমি এই যে এইরকমভাবে রেখেছি গ্যাসটাকে। তো আমি এবার ভালো করে ভেজে নিব। দেখো তোমরা কেমন ফুলে, এই ডাই ডাই হয়ে ফুলবে এখন, দেখো না এই যে কি সুন্দর ফুলছে না। তো ফ্রেন্ড, তোমরা যে যেখান থেকেই দেখছো, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যেও, আর একটি সাবস্ক্রাইব করে দিও।
এর আগের ভিডিওগুলোতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমাকে, তার জন্য আমার মন থেকে তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। আমার খুব ভালো লেগেছে, আমি আশা করিনি যে তোমরা আমাকে এত ভালোবাসা দিবে বলে। তো আমি এক এক করে কচুরিগুলো ভেজে নিব। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে কতটা মুচমুচে হয়েছে, দেখছো খুব সুন্দর হয়েছে। তো আমি এক এক করে ভেজে তুলে নিব সব। আর এর সঙ্গে করেছি আমি ঘুগনি। তোমরা চাইলে আলুর একটা পাতলা তরকারি হয়, ওটাও করতে পারো। তোমরা বললে পারে আমি রেসিপিটা দিয়ে দিব। আর দেখো না, মেয়ে সকাল থেকেই আজকে জেদ করছিল, মাম্মি ধোসা খাবো ধোসা খাবো, সেই স্কুল থেকে এসে। জানি না হয়তো কারো দেখেছে, কারণ এখানে সব তো এইসবই খায়, আমার মনে হচ্ছে কারো দেখেছে। আর সে সময় কারেন্টটাও পালিয়ে গেছে। আমি বললাম যে একটা এনে দাও, ওর ড্যাডি এনে দিয়েছে। তো আর কি ওয়েট করা যায়, সে মোবাইলের আলো জ্বেলেই ওটাকে আনপ্যাক করা হচ্ছে আর কি, খাবে এখনও। তো মেয়েকে দিয়ে দিলাম, ওটা খেয়ে নিল। তারপরে আমাদের এই যে দেখো পুরো কচুরিটা। তো আশিককে আমি বললাম কেমন টেস্ট হয়েছে বলো, ও বলল খুব সুন্দর হয়েছে, খুব প্রশংসা করলো। তোমরাও একদিন এরকমভাবে করে খাবে, খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর তোমরা আমার মতো করেই করবে, এরকমভাবে করলে দেখবে খুব সুন্দর হয়। তো আর আজকের এই অবধি ছিল, বেশি কিছু করিনি। তো আমরা খেয়ে দিয়ে এখন চলে গেলাম ঘুমোতে। তো আজ এই অবধি, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।